কলাবাগান থানা নাগরিক কমিটি, হ্যাঁ সিটিজেন ফোরাম, আমরা সবাই মিলে সিদ্ধান্ত নিছি এই গ্রিন রোডে আমরা কোনো যানজট থাকতে দেব না।
ইনশাল্লাহ আমরা
এই যানজট তোলার পিছনে আমরা একদিন এসে অভিযান চালায় বন্ধ করতে পারবো না, আপনাদেরকে হেল্প করতে হবে। তা আপনাদের প্রথম হেল্প হইতে হবে, আপনাদের এই ফুটপাতে কোনো মোটর বাইক থাকবে না।
সামনে আপনাদের সামনে জায়গাটা
এখানে দুইটা মোটর বাইক আছে।
আপনাদের
পাবলিকে তোমাদের বাসায় ইটি খায়, চাটা খায়, তাদেরও তাদের রিজিক আছে। যাতে কলাবাগানে আইন শৃঙ্খলা পরিস্থিতি যানজট মুক্ত থাকে তার জন্য কাজ করতেছি। এখন আপনারা যদি এইভাবে দোকান করেন তাহলে তো অটোমেটিক্যালি যানজট হবে। আমরা যানজট নিয়ে গবেষণা করছি, সবাই আমাদেরকে বলছে এই যানজটের পিছনে অন্যতম কারণ হলো আপনাকে না শুনলে থানায় ফোন দিবেন, থানার নাম্বার আছে। এই সুমন ভাই নাম্বারটা দেন, থানার নাম্বার আছে,
আপনাদের কথা তো শুনতে চাইবে না, তখন ওই যে আমাদের থানায়
ফোন দিবেন থানায়, থানার ফোর্স চলে আসবে। দীর্ঘ ষোলো বছর আইন না মানতে মানতে আইনটাকে
বুঝছেন?
বুঝতে পারছি স্যার, আমাদের কথা তো শোনে না, বলে যে রাস্তায়।
আরে ওই অ্যান্সার দেন না, ভিতরে কেমনে তো জোর করে রাখতে
বলবেন আমাদেরকে জবাবদিহি করতে হবে থানার কাছে।
ভিতরে তো জোর করে রাখতে পারে না, এখানে রাখে কেমনে? মানে ভিতরে আপনি শক্ত, আপনি এখানে আপনি দুর্বল।
না স্যার, এই জায়গা তো বলে এরা বলে বলে যে আমরা রাস্তায়
এরকম কেউ নাই, এরকম কেউ নাই এভাবে বললাম।
না রাস্তায় রাখা যাবে না।
আপনি এখানে গাড়ি রাখতে দিবেন না, না হইলে থানায় ফোন দিবেন।
থানায় ফোন দিবেন, নাম্বার নিয়ে রাখেন, থানায় ফোন দিবেন।
নাম্বার আছে না থানা? থানার নাম্বার তো হাসপাতালে অভাব নাই।
আচ্ছা, আমি থানার নাম্বার
এই যে রাখুন
আর আপনি সিকিউরিটি ইনচার্জ না?
জি স্যার।
আপনার যে নাম ঠিকানা নিতে কেউ আমার থানা থেকে?
কলাবাগান থানা নাগরিক কমিটি, হ্যাঁ সিটিজেন ফোরাম, আমরা সবাই মিলে সিদ্ধান্ত নিছি এই গ্রিন রোডে আমরা কোনো যানজট থাকতে দেব না।
ইনশাল্লাহ আমরা
এই যানজট তোলার পিছনে আমরা একদিন এসে অভিযান চালায় বন্ধ করতে পারবো না, আপনাদেরকে হেল্প করতে হবে। তা আপনাদের প্রথম হেল্প হইতে হবে, আপনাদের এই ফুটপাতে কোনো মোটর বাইক থাকবে না।
সামনে আপনাদের সামনে জায়গাটা
এখানে দুইটা মোটর বাইক আছে, এটা দেখার দায়িত্ব আপনাদের।
আপনাদের যদি আমাদেরকে সহযোগিতা করেন ইনশাল্লাহ আমরা এই আমাদের এরিয়াটা আমরা দেব না।
হ্যাঁ। সহযোগিতা কি করবো আপনারা বলবেন, যদি না শুনে থানায় ফোন দিবেন।
জি স্যার। ওকে স্যার, ঠিক আছে। থানার নাম্বার রাখেন।
কোনো দোকান বসতে দিই না, কিন্তু গাড়ি কিছু কিছু রাখে চলে যায়।
এইখানে আপনাদের আর তদবির করার কেউ নাই।
আমরা কথা বললে আমাদের সাথে খারাপ ব্যবহার করে।
আমাদের সাথে খারাপ ব্যবহার করে।
না না, তাহলে থানায় ফোন দিবেন।
যদি বলি যে এখানে রাখা যাবে না, বলে কি রাস্তা ফুটপাত কি তোমরা কিনে নিছো?
থানায় ফোন দিবেন। না, তাহলে থানাকে ফোন দিবেন সরাসরি।
এই জন্য
এবং এখানে কোনো রাজনৈতিক প্রভাব খাটবে না।
হ্যাঁ
এটা জামাতের নেতা, এখানে সবাই আছে, মানে আপনি রাজনীতি ছত্রছায়ার সুযোগ পাবেন না।
এই ইসলামী আন্দোলনের নেতা আসেন।
অবশ্যই স্যার, আমরা চেষ্টা করব।
চব্বিশ জন গার্ড সহযোগিতা করেন, সবাই সবের বাকি। আচ্ছা ঠিক আছে, বাইরে আসেন, বিনা পয়সা সব করা।
আপনার গাড়ির সাইজ যত দূর তত দূর আপনি রাখেন, আমরা তারপরে আরো এক্সট্রা এক্সট্রা বাড়াই ফেলাই। এই যে অনেকগুলো সবাই যে ওয়ালিং করে বাড়াই,
আপনি যদি রাস্তাও দখল করেন, ফুটপাতও দখল করেন, তাহলে আমরা তো মফিস হয়ে গেলাম।
ঠিক আছে, এটা আজকে করবেন, এখনই করবেন, কিন্তু ছোট।
হ্যাঁ,
আমরা কালকে আজকে সতর্ক করতেছে সবাই মিলে। এই যে জামাতের বাইরে আছে, আমরা বিএনপির আছি, পুলিশ প্রশাসন আছে,
ওসি সাহেব আসছিল এতক্ষণ, ওসি সাহেব চলে গেছে, ওসি সাহেবের সেকেন্ড অফিসার আছে। আমরা এরপরে অ্যাকশনে নামবে ওসি সাহেব, অ্যাকশন দিবে, ধরে নিয়ে আসো সব দোকানদার।
ঠিক আছে, ওটা খেয়াল রাখেন।
আপনার রাজনৈতিক দলের কাছে যে আশ্রয় পাবেন না, যে
আগেই বুঝেন, আর আপনারা সহযোগিতা করতে হবে, আপনি করে বসতে
সুপারিশ করলে কাজ হবে না।
আমরা জানি
দিছি, কারো তো পয়সা দেন না, ভালো করে কন
এটা ষোলো বছরের ঐতিহ্য ছিল, ষোলো বছর আপনারা রমরমা ব্যবসা করছেন, মাল সাল ছাড়ছেন, কি তখন অধিকার ছিল আপনাদের, এখন তো মাল ছাড়া লাগবে না, সেগুলোও করা যাবে না।
দেখে নিত। আজিজ ভাই, হ্যালো, হ্যাঁ অভিযানে আছি, আমি একটু পরে কথা বলতেছি, অভিযানে আছি, হ্যাঁ আমি একটু পরে ফোন।
তারপরও মানবিক কারণে আমরা কনসিডার করলাম পুরা রাস্তা দখল করা যাবে না,
আপনি চেষ্টা করতে হবে আপনার এরিয়াতে জ্যাম না ধরে।
আর গাড়ি এখানে দাঁড়াতে দিবেন না, গাড়ি অন্য জায়গায় রাখতে হবে, এটা আপনাকে দায়িত্ব।
গাড়ি দাঁড়াতে দিবেন না। আপনাদের যেহেতু সুযোগ দিলাম, আপনারা ওটা দায়িত্ব পালন করুন।
ভাই এটা নিজ দায়িত্বে গাড়িগুলো চাপাই দেবেন।
শুনছেন তো?
চলেন সেন্টারে একটু যাই।